জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো ঝোড়ো মেঘ, কখনো নিজেকে হারায়। দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর, কি সুন্দর রং বদলাচ্ছে। দেখো, দেখেছো কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধু, পাশে থেকো। এই দেখো, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝোড়ো বেগ, জীবন। দেখো এত সুন্দর, দেখলে মনটা সত্যিই ভরে যায়। দেখো আকাশগুলো কত সুন্দর সেজেছে। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং।